আমাদের হিন্দু মেয়েদেরকে কিন্তু শাড়ি পরলে বেশি ভালো লাগে, আমার থেকে তাই মনে হয়। আর আমার কিন্তু ম্যাক্সি থ্রি পিস পরার থেকে শাড়ি পরাটা বেশি পছন্দ, কিন্তু মাঝে মধ্যে থ্রি পিস পরতে ইচ্ছা করে, কিন্তু ম্যাক্সিটা সবসময় পরলে কাজের মধ্যে কিন্তু খুব ভালোভাবে কাজকাম করা যায়। তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এতে শুরু করে দিয়েছি আজকের রান্না বান্না, মানে রান্না জোগাড় করছি। বাজার থেকে মাছ নিয়ে এসেছি, তো মাছগুলো কেটে নেব। তো বড় মাছ কেটে নিয়ে এসেছিলো, শুধু পিস পিস করে নেব। আর এদিকে মাছ ধুয়ে রান্নায় চলে আসলাম। আজকে কিন্তু মাছ রান্না করব না, আজকে একটু মাংস রান্না করব। অনেক দিন হলো মাংস খাওয়া দাওয়া হয়নি, আর বাচ্চারা যেহেতু মাংস পছন্দ করে। আর এ তো রান্নাও করছি, একটু করলা পটল আর আলু দিয়ে তো ভাজি করছি। আর ওই যে ওই গ্যাসের চুলাতে একটু ডাল রান্না করছি। আমার মেয়ে মাংস রান্না করলে কিন্তু ভাত খেতেই পারে না ঝালের জন্য, সেজন্য একটু মসুরের ডাল রান্না করছি। আর মাংস মাছ কিছুই খেতে চায় না, ডাল হলে কিন্তু একটু ভালো খায়। আর মাংস দিয়ে এক পিস দিয়ে আর ডাল দিয়ে তো মেয়েকে খেয়াই দেবো। আর মেয়ের কিন্তু খাওয়া দাওয়ার দিকে আমি তেমন একটা নজর দিই না, কিসের জন্য মেয়েটা এত বড় হয়েছে কিন্তু খাবার খেতে চায় না, কি কারণে জানি না। তো ডাক্তারকে দেখাতে যাচ্ছি কিন্তু ওইভাবে দেখানো হচ্ছে না, নানান ঝামেলা, আর এটা ওটা কেনার জন্য সেভাবে যাওয়া হচ্ছে না, আর বাড়তিতে একটা খরচ থেকেই থাকে। কেউ কিন্তু সবার আগে মেয়েদের হচ্ছে ছেলে মেয়েদের ডাক্তার দেখানো এই যত্নটাই আগে, কিন্তু এমনভাবে আমার চারদিক দিয়ে ঘিরে রেখেছে যে আমি কোনটা থেকে কোনটা করব তো ভেবে পাচ্ছি না। তো এতে মেয়ের জন্য একটু মসুরের ডাল রান্না করছি, দেখি ডাল দিয়ে যদি একটু ভাত খাই। তো প্রতিদিন একটু করে হলো মেয়ের জন্য ডাল রান্না করি, যদিও বা ভাত খেতে চায় না তাও একটু ডাল দিয়ে খাইয়ে দিই। তো এই তো ডালটা ফোড়ন দিয়ে আমার ভাজাটাও হয়ে গেছে, এবারে একটু মাংস রান্না করব। তো মাংস দিয়ে একটু খাবে কিনা সেজন্য আজকে মাংস রান্না করা। আর মেয়েটার শরীর কিন্তু খুবই খারাপ, একটু গরম আর সময় সময় হয়তো ঠান্ডা, ফ্যানের বাতাস, গাটা ঘামছে, এর জন্য মেয়েটার শরীর ভীষণ খারাপ করেছে, কাশি হয়েছে আর জ্বর জ্বর ভাব হচ্ছে, সেজন্য মেয়েটার শরীরটা খারাপ করেছে। যাই হোক, যেটা বলছিলাম আমার ভিডিওর শুরুতে, মেয়েদের কিন্তু শাড়ি পরলে বেশি মানায়, যেহেতু আমরা হিন্দু বউয়েরা শাড়িতে বেশি অভ্যস্ত, কিন্তু মাঝে মধ্যে থ্রি পিস পরতেও ভালো লাগে এখানে ওখানে জার্নি করতে। আর বাড়িতে কিন্তু ম্যাক্সি পরে কাজ করলে কাজ কিন্তু সহজ হয়, খুব ঝটমট কাজ হয়ে যায়। তো আমার থেকে তো সেটাই মনে হয়, সেজন্য এই কথাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কথার সাথে সবাই কেমন একমত তো কমেন্টে জানাবেন। তো এই তো রান্না তো হচ্ছে, কিন্তু এত গরম পড়েছে আর রান্নাঘরে এসে কিন্তু রান্না করতে ইচ্ছা করছে না। আর রান্না করতে পুরো গা জ্বলে যাচ্ছে, এত পরিমাণ গরম। কিন্তু কি আর করা, আমাদের তো মহিলাদের রান্না করতে হবে। তো মাপ নিয়ে প্রতিদিন রান্না তো লেগেই থাকবে, কম করি আর বেশি করি কিন্তু প্রতিদিন রান্নাগুলো করতে হবে। আর কম কম রান্না তো আমার হয়ই না, তো মানুষ আমরা কয়েকজন হলেও কিন্তু 2-3 পদের রান্না করা লাগে। এই তো ডাল হলো, ভাজি হলো, আর এদিকে মাংস হচ্ছে।
আর এত গরম, আমি গরমে ঘামছি আর রান্না করছি, আর আমার গলাটাও বসে গেছে এই গরমের জন্য, কেমন একটা ভ্যাবসা গরম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন, যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে দেখতে পাবেন। আর ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো করে দেবেন। আর এই তো মাংস রান্না করছি, আর আমাদের বাড়িতে কিন্তু আলু দিয়ে মাংসটা বেশি পছন্দ করে, আর মাংস কিন্তু একটু ঝাল ঝাল হতে হবে। তো সেজন্য আজকে মাংসটা একটু কষা কষা করে রান্না করছি আলু দিয়ে, আর ডাল আছে সেজন্য অতটা ঝোল করব না, একটু কষা করে রান্না করব। আর আজকের মাংসটা কিন্তু ভালো হয়েছিল, আর মাংস থেকে কিন্তু আজ অনেকটাই জল বের হয়েছে। যাই হোক, রান্নাটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।